সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অতি দুঃখের সহিত জানানো যাচ্ছে, এই দেখেন এই আউকে না, এই যেমন ওই যেমন কয় না যে না স্যাজারে নাই হের মাটার দশা দেয় নেই, এও ছাড়ে না বেচা।
বাচ্চা বাচ্চা।
এ কি ঠিক? কারণ এই আউকটা যদি আর এক ছয় মাস পরে কাটতো, দুই মাস পরে, দেশের কিছু টাকা বাড়তো না।
ডেলি দুইটা কথা কই।
এখন বেচে দশটা, এই সময় ব্যস্ত একশো টাকা, তাতে যেরকম খেতালা লাভবান হইতো সেরকম ব্যাপারী সেও লাভবান হইতো। অবস্থা দেয় নেই যে। আর আম বেচে দেখছে সব টক আম, এই এই কেনে ষাট টাকা কেজি, আনগে বেচে আশি টাকা। এ দেন এই যে পোহা হোগা মারা, এই কি মানুষে বেচে? মানুষের টাকাটা এইভাবে ভগু জগু দিয়ে নেয়, এই গেদা দিয়া এই দেন, এই দেহায় মেলা বড় আসলে, কিন্তু আমার আঙ্গুলের চিহ্ন চিহ্ন।
আর কি আছে ফেসবুকে ছাড়িয়ে দেবো না।
ধন্যবাদ সবাইকে। আর ব্যাপারই দেখবেন, ব্যাপারী এই হলো ব্যাপারী, আউক ব্যাপারী।